জগন্নাথ ঘাট থেকে একটু এগোলেই NIMTALA MAHASAMSAN, জীবনের শেষ গন্তব্য। 1827 সালে শবদাহের জন্য এই ঘাট নির্মিত হয়। 2010 সালে কেন্দ্রীয় সরকারি খরচে এই মহাশ্মশানের সংস্কার করা হয়। আধুনিকীকরণের পর বর্তমানে শ্মশানটিতে বেশ কয়েকটি ইলেকট্রিক চুল্লি থাকায় শবদাহের জন্য অনেক কম সমস্যা পোহাতে হয় মানুষকে। তাছাড়া শবদাহ পোড়ানোর জন্য যে ধোঁয়া একসময় স্থানীয় বাসিন্দাদের অনেক সমস্যায় ফেলত, বিশেষ প্রযুক্তির ব্যবহারে সেই সমস্যাও অনেকটা দূর করা গেছে। এখানে এসে দাঁড়ালেই ধনী দরিদ্র, গুণী নির্গুণ, ভালো খারাপ সমস্ত বিভেদ যেন ঘুচে যায়। আর মনে পড়ে কবিগুরুর সেই অমোঘ বাণী।
আছে দুঃখ, আছে মৃত্যু, বিরহ দহন লাগে, তবুও শান্তি, তবু আনন্দ, তবু অনন্ত জাগে। আছে দুঃখ, আছে মৃত্যু, বিরহ দহন লাগে।
এখানেই রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিক্ষেত্র। এই সমাধিক্ষেত্রেরও সৌন্দর্যায়নের ব্যবস্থা করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে।
NIMTALA মহাশ্মশানকে পেছনে ফেলে একটু এগোলেই BHUTNATH MANDIR, আর তার আগেই আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণে। এই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণ, আর তার পাশেই আমরা চলে এসেছি BHUTNATH MANDIR-এ। BHUTNATH MANDIR-এ যখন এসেইছি তখন পুজো না দিয়ে গেলে মনটা যেন কেমন লাগবে। চলুন ভেতরে প্রবেশ করা যাক। আর যেতে যেতে বলে রাখি, এই মন্দির প্রায় 300 বছরেরও পুরনো। এর ইতিহাস, ঐতিহ্য সম্পর্কে আরো অনেক কিছু জানবো, তবে তার আগে ভেতরে প্রবেশ করি। আসুন। সরি মাসি, জুতোটা রাখেন। দাদা, এটার দাম কি আছে? হ্যাঁ, 20 টাকা।
कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं राग रागनी अतिगासे यक्ष रक्ष भैरव जहाँ डोलत
NIMTALA ঘাটের কাছেই রয়েছে এই চত্বরের অন্যতম আকর্ষণ ভূতনাথের মন্দির। পরমানন্দ ব্রহ্মচারী মহারাজ 200 বছরেরও আগে এই মন্দির প্রতিষ্ঠা করেন।
এই মন্দিরে রয়েছে একটি শিবলিঙ্গ এবং একটি ভৈরবনাথের মূর্তি। পরমানন্দ ব্রহ্মচারী মহারাজের হাত ধরেই এই মন্দিরে আসেন গঙ্গাধর পাত্র এবং ঠুকুর ঠাকুর। এরা দুজনেই মন্দিরের পুজো করতে থাকেন।
এই মন্দির কমসে কম 200 বছর কাছাকাছি হয়েছে। এই মন্দির অনুষ্ঠানটা পরমানন্দ ব্রহ্মচারী মহারাজ, তারপরে এই একটা অনুষ্ঠান করা হলো, সংস্থা করা হলো, তারপরে একটা হিন্দু সৎকার সমিতি, একটা সমিতি তৈরি করা হলো। তারপরে আস্তে আস্তে এই মন্দির অনুষ্ঠানটা বাড়তে লাগলো। তারপরে এখানে পূজারি আসলেন শ্রী গঙ্গাধর পাত্র, স্বর্গীয় গঙ্গাধর পাত্রজি, তারপরে স্বর্গীয় ঠাকুর ঠাকুর এই মন্দিরকে অনুষ্ঠান করলেন, আগে বাড়ালেন।
এর বহু পরে অবশ্য এই মন্দিরের পুজো এবং যাবতীয় রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেয় হিন্দু সৎকার সমিতি। বর্তমানে মন্দিরের অন্যতম পুরোহিত মহিপাল ঠাকুরের ভাই ছত্রপাল ঠাকুর গত 40 বছর ধরে পূজা অর্চনা করছেন। বছরভর ভক্তদের বিশ্বাসে অত্যন্ত জাগ্রত এই মন্দিরে 10 থেকে 12 লক্ষ পুণ্যার্থী আসেন। তবে শ্রাবণ মাস জুড়ে ভিড় থাকে সবচেয়ে বেশি। এই মাসে প্রায় 4 থেকে 5 লক্ষ পুণ্যার্থী আসেন।
মোটামুটি 10-20 লাখ মানে লোক উপরে আসে। হ্যাঁ, শ্রাবণের মাসের মধ্যে সোমবারের দিনে কমসে কম 4 লাখ 5 লাখ লোক ভক্তবৃন্দ দর্শন করে।
কলকাতা পুলিশের সঙ্গে যৌথভাবে হিন্দু সৎকার সমিতিও এই সময়ে রাস্তাঘাট দেখভাল, ভিড় নিয়ন্ত্রণ করে থাকেন।
হিন্দু সৎকার সমিতি ভক্তবৃন্দে আর পুলিশ প্রশাসন পুরো ভক্তবৃন্দকে সেবা করে।
বহু দূর থেকে আসেন পুণ্যার্থীরা। তাদের এখানে থাকার জন্য কোনো বন্দোবস্ত নেই। উপরন্তু যে ঘাটে স্নান করে জল নিয়ে শিবলিঙ্গে অর্পণ করা হবে, সে ঘাটের দশাও তথৈবচ। মন্দির কর্তৃপক্ষ থেকে প্রধান পূজারী, রাজ্য সরকারের কাছে তাদের আবেদন, এই পুণ্যার্থীদের প্রয়োজনের দিকটি যদি গুরুত্ব সহকারে দেখা হয়।
NIMTALA আড়িটোলা ঘাটে একটা শুভ একটা ভালো একটা ঘাট হওয়ার চাই, যে ভক্তবৃন্দ গিয়ে ওখানে চান করবে, ওখান থেকে জল নিয়ে বাবাকে জল চাপাবে। পশ্চিমবাংলায় যে সরকার যে এখন যে আছেন দিদি, এই উপরে এই জায়গাটাকে একটু দেখে।
दो ही पीस बचा लास्ट।
খারাপ নেই হোগা ক্যা?
कुछ नहीं होगा, एकदम बेधड़क पहनिएगा, इलायची का खुशबू महकेगा।
এলাচ দিয়ে মালা, দেখতে পাচ্ছেন? এই হচ্ছে এলাচ, এলাচ, এই একটা এলাচ, এই একটা এলাচ, এভাবে কম্বিনেশন করে মালাটাকে বানানো হয়েছে, এলাইচি মালা।
आइए बोले।
এবার গন্তব্য আহিরিটোলা। NIMTALA ঘাটে যেখানে আনন্দময়ী কালীর মন্দির আছে, আগে সেখানে শ্মশান ঘাট ছিল। শ্মশানের মধ্যে কালী মূর্তি থাকায় শ্মশান কালী হিসেবে পরিচিতি লাভ করে। তখন স্ট্র্যান্ড রোড তৈরি হয়নি, সেই জায়গা দিয়ে গঙ্গা বইত। ফিরছি বিরতির পর DOCUSCOPE নিয়ে।